দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় ঝরানো। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আমায় তুমি নিতে পারো প্রাণ সবার, নিতে পারো প্রাণ সবার। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আমার তুমি নিতে পারো প্রাণ সবার। তোমার হাতে যে জীবন, তোমার হাতে সে মরণ, ইচ্ছে যদি করো তুমি যায় না যে তা ফেরানো। দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত বিরত তোমার মায়ায় জড়ানো।